মুখার্জি ইন্ডাস্ট্রির সম্পত্তির ভাগাভাগির ব্যাপারে দুর্গা এবার উৎসব এবং বৈদেহী দিবাসনের সঙ্গে হাত মেলালে বাধা দেয় জগদ্ধাত্রী এবং কৌশিকী মুখার্জি। হ্যাঁ, এবার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো স্বয়ম্ভু মুখার্জি তার ডিপার্টমেন্টের লোকজন নিয়ে চলে এসেছে সুলগ্নার বাড়িতে। তখন সুলগ্নার বাড়ির দরজাটা কলিং বেল বাজাতেই একজন লোক দরজাটা খুলে দেয়, বলছে এটা কি সুলগ্না বক্সির বাড়ি? কিন্তু লোকটা কোনো কথাই বলতে পারে না, শুধু শুনেই যাচ্ছে। তখন স্বয়ম্ভু বারবার বলতে থাকে এটা কি সুলগ্না বক্সির বাড়ি? কিন্তু লোকটা চুপ করেই থাকে। তখন একটা মহিলার আওয়াজ শুনতে পাওয়া যায়। তখন সেই মহিলাটা বলতে থাকে, স্বয়ম্ভু মুখার্জি আপনি ভিতরে আসুন। যা শুনে স্বয়ম্ভু তো অবাক হয়ে যায়। তখন প্রতিমা স্বয়ম্ভুকে বলে, স্যার উনি আপনার নাম ধরে ডাকছে। তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ একটা মহিলার আওয়াজ তো পাচ্ছি। তখন ওই মেয়েটি বলতে থাকে, কি ভাবছেন আমি আপনার নাম কি করে জানলাম? আচ্ছা ভিতরে আসুন স্বয়ম্ভু মুখার্জি, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি কি করে জানলাম। এদিকে মেয়েটি পিছন দিক দিয়ে ঘুরে বসে আছে আর একটা কলম নাড়াচাড়া করছে। বলছে, স্বয়ম্ভু মুখার্জি আসুন বসুন, আসলে আমাদের বাড়িতে তো আর সোফা নেই, আমাদের আর্থিক অবস্থা ভালো নয়। আর ভাবছেন আমি আপনার নাম জানলাম কি করে? আমি তো আপনাদের সম্পর্কে আরো অনেক কিছুই জানি। আপনার পাশে কে আছে বলবো? নন্দীবাবু আছে তাই না? তার পাশে চিরঞ্জিত বাবু এবং পাশে প্রতিমা দেবীও রয়েছে। আপনি জগদ্ধাত্রী মুখার্জির হাজবেন্ড এবং কৌশিকী মুখার্জির ভাই, তাই তো? যা শুনে স্বয়ম্ভু তো পুরো অবাক হয়ে যায়। আরও অনেক কিছুই বলতে থাকে স্বয়ম্ভু মুখার্জি পরিবার সম্পর্কে। যা শুনে স্বয়ম্ভু বলতে থাকে, আচ্ছা আপনি এত কিছু কি করে জানেন? তখনই মেয়েটি সামনের দিকে ঘুরে তাকায় আর নিজের নাম বলে যে আমার নাম ঋত্বিকা। তখন স্বয়ম্ভু বলে, আচ্ছা বলুন তো আপনি কি করে এত কিছু জানলেন ঋত্বিকা? তখন ঋত্বিকা বলে, দেখুন আপনার সেটা জেনে কোনো লাভ নেই, আপনি এখানে সুলগ্না বক্সি খোঁজ নিতে এসেছেন তাই তো? সুলগ্না বক্সি অনেকদিন আগে মারা গিয়েছে, তারপর এবার এখন আর কেউ নেই, তো লতাপাতা জড়িয়ে মনে করুন যে আমি এখানে আছি। তখন স্বয়ম্ভু বলে, আপনি ওনার কি হন? তখন ঋত্বিকা বলতে যাবে, ও বলো বলে না, চুপ করে থাকে। তখন বলে, আচ্ছা আপনি কি আমার খোঁজ নিতে এসেছেন নাকি সুলগ্না বক্সি খোঁজ নিতে এসেছেন? তখন স্বয়ম্ভু বলে, বাহ আপনি তো বেশ ইন্টেলিজেন্ট। তখন ঋত্বিকা বলে, কেন আপনার কি ধারণা মেয়েদের কোনো জ্ঞান নেই, মেয়েরা সব বোকা? জ্ঞান কি শুধু জগদ্ধাত্রী মুখার্জি আর কৌশিকী মুখার্জির আছে, আর কোনো মেয়ে নেই নাকি? তখন স্বয়ম্ভু সেই লোকটির দিকে তাকায় আর ঋত্বিকা বলে, ও শুনতে পায় কিন্তু কথা বলতে পারে না। তখন স্বয়ম্ভু বলে, ইন্টারেস্টিং। তখন ঋত্বিকা বলে, হ্যাঁ ইন্টারেস্টিং, আরও অনেক কিছু ইন্টারেস্টিং রয়েছে। শুনুন, আপনাদের ওইখানে যে চারজন লোক খুন হয়েছে ওদের মাধ্যমেই তো আপনারা সুলগ্না বসে খোঁজ পান তাই না? তারপর সেই সূত্র ধরে আপনারা এখানে চলে এসেছেন। তখন তো স্বয়ং আরো অবাক হয়ে যায়, বলছে what the hell, এত খবর আপনি কিভাবে রাখেন, কি করে জানেন ঋত্বিকা? তখন ঋত্বিকা বলে, অনেক খবরই আছে। আচ্ছা এসব কথা বাদ দেন, আপনি তো আর আমার খবর নিতে আসেননি তাই না? শুনুন, আপনাদের ওইখানে যে চারজন ডক্টর খুন হয়েছে তারপর থেকে ওই ফার্ম হাউসে নানান ধরনের কার্যক্রম চলছে আর আপনি খুনিকে খুঁজে বেড়াচ্ছেন। তখন স্বয়ম্ভু চিৎকার করে বলছে, what the hell. তখন ঋত্বিকা বলে, হেল নয়, হেল আপনি এখনও কিছুই দেখেননি। হেল দেখেছিল সুলগ্না। চারটে মানুষ ওনার উপর যেভাবে হামলা করেছিল, মানে অত্যাচার করেছিল, তারপর মানুষটা কীভাবে অসুস্থ হয়ে পড়ে, অনেক সিক হয়ে পড়ে, জানেন আপনি? তখন স্বয়ম্ভু বলে, তারপর তো উনি মারা যান। ঋত্বিকা বলছে, না, বছরখানিক পরে উনি মারা যান, আর সেই বছরখানিকের মধ্যেই সে অন্তঃসত্ত্বা হয়। অন্তঃসত্ত্বা হওয়ার পরে তার সন্তান জন্ম হয়, তারপরে তিনি মারা যান। যা শুনে স্বয়ম্ভু তো অবাক হয়ে যায়, বলছে কি বলছেন, আপনার কি মাথা ঠিক আছে? এরকম তো কোনো পুলিশ রিপোর্টে নেই। তখন ঋত্বিকা বলে, পুলিশ রিপোর্টে অনেক কিছুই ধামাচাপা দেওয়া থাকে, স্বয়ম্ভু মুখার্জি ধামাচাপা করে দিয়েছেন, জানেন আপনি? ওই ডক্টর সুনীত, ডক্টর রাজস্বী, এই চার বন্ধুই না ওরা সব গায়েব করে দিয়েছে, আর এই সুলগ্না বক্সি তারপর মারা যান। স্বয়ম্ভু বলছে, আপনি আর কোনো ইনফরমেশন জানেন? ঋত্বিকা বলছে, আর কি জানতে চান বলুন, আপনি তো বলছেন যে ওদেরকে খুন করেছে, আচ্ছা বলুন তো ওদেরকে কে খুন করেছে? তখন ঋত্বিকা বলে, ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের অফিসার জিজ্ঞাসা করছে খুন কে করেছে, এটা কি হাতের নাড়ু নাকি যে হাত বাড়ালেই নাড়ু বানিয়ে নেওয়া যায়? তদন্ত করুন। তখন স্বয়ম্ভু বলে, আপনি তো বেশ রহস্যময়ী। তখন ঋত্বিকা বলে, আমার মধ্যে কোনো রহস্য নেই, যে চারজন মারা গিয়েছে আরও একজন মারা যাবে, তো বি কেয়ারফুল, বুঝতে পেরেছেন? তখন স্বয়ম্ভু বলে, কে খুন হবে? তখন ঋত্বিকা বলে, সুলগ্না বক্সি সন্তানের বাবা, যান পারলে খুঁজে নিন, আর সবটাই কেন আমি বলে দিব, ফার্ম হাউসে গেলে সব কিছুই খুঁজে পাবেন, সেই হাতিয়ার যেটা দিয়ে খুন করা হয়েছিল সেটাও খুঁজে পাবেন, সেই মানুষটাকে যে খুন করেছে তাকেও খুঁজে পাবেন। তখন ঋত্বিকা বলে, যাই হোক চা খাবেন তো? তখন সে লোকটিকে দিয়ে চা নিয়ে দেয় আর বলে, নিন চা খান, আর শুনুন পুলিশের খাতায় কিন্তু আমার নাম নেই, তাই আমাকে নিয়ে বেকার পড়ে থাকবেন না, চা খেয়ে চলে যাবেন। এই বলে ঋত্বিকা যখন চলে যাবে তখন স্বয়ম্ভু বলে, আমাদেরকে একা ফেলে চলে যাবেন? তখন ঋত্বিকা বলে, হ্যাঁ কি আর করবেন, খুঁজুন না, তল্লাশি খুঁজবেন, খুঁজতে থাকুন, সারা ঘর খুঁজুন, কিচ্ছু পাবেন না, বুঝতে পেরেছেন? এই বলে ঋত্বিকা ওইখান থেকে চলে যায়। তো ঋত্বিকা যখন বাইরে চলে এসেছে তখনই বৈদেহী ফোন দেয়। ঋত্বিকা ফোনটা রিসিভ করে বলতে থাকে, বলুন। বৈদেহী তখন বলতে থাকে, তোমার এখানে স্বয়ম্ভু গিয়েছে তাই না? তখন ঋত্বিকা বলে, হ্যাঁ। তো কি হয়েছে? তখন বৈদেহী বলে, শোনো, তোমার যত টাকা লাগে আমি দিব, তোমার অ্যাকাউন্টে তুমি যত টাকা চাও তত টাকায় পৌঁছে যাবে। তখন ঋত্বিকা বলে, আপনি আমাকে কেন এসব কথা বলছেন? আমাকে লোভী ভাববেন না, বুঝতে পেরেছেন? লোভ দেখাবেন না, আমার এসবের কোনো প্রয়োজন নেই, আমার শুধুমাত্র সুলগ্না বক্সির বরকে আমার চাই। বৈদেহী তখন অনেক ভয় পেতে থাকে। আর তখন ওইখানে উৎসব চলে আসে। উৎসব বৈদেহীকে বলে, মাম্মি কি হয়েছে, তোমাকে এমন কেন লাগছে? তখন বৈদেহী বলে, কিছু না।
উৎসব বলে, মাম্মি আজকে কিন্তু মিটিং রয়েছে, মিটিংয়ে যাবে না? তখন বলে, হ্যাঁ হ্যাঁ মিটিংয়ে যাব। এটা বলে অন্যমনস্ক হয়ে এখান থেকে চলে যায়। আর উৎসব বলতে থাকে, মামাকে কেমন যেন লাগছে, কি হয়েছে এটা বলে চিন্তা করতে থাকে। অন্যদিকে দেখা যায় ফার্ম হাউজে জগদ্ধাত্রী মায়ের ভাষণ হতে থাকে, সবাই খুব আনন্দ করতে থাকে। হঠাৎ করে রাজীব মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে যায়। সবাই তো চিৎকার করতে থাকে, বলছে কি হয়েছে। তখন তাকে সবাই ধরাধরি করে কলকাতার হসপিটালে নিয়ে আসে। এরপর স্বয়ম্ভুকে ফোন করে যে হঠাৎ করে হার্ট অ্যাটাক করেছে, তাকে কলকাতার হসপিটালে আনা হয়েছে। যা শুনে স্বয়ম্ভু তো পুরোই চমকে যায়। তখন এবার স্বয়ম্ভুকে ঋত্বিকা ফোন দেয়, বলছে কি রাজীব হার্ট অ্যাটাক করেছে তাই তো, ওনার শরীরের অবস্থা ভালো নয়। তখন তো আরও আঁতকে ওঠে স্বয়ম্ভু, বলছে কি করে আপনি জানেন, বলুন কি করে জানেন? তখন বলে, শুনুন আমার সঙ্গে এত কথা না বলে, উনি কিন্তু খুব অসুস্থ, ওনাকে তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে যান, তা না হলে কিন্তু ওনাকে বাঁচাতে পারবেন না, বুঝতে পেরেছেন? তখন স্বয়ম্ভু রাগান্বিত হয়ে যায় ঋত্বিকার উপর, বলছে আপনি কেন বলছেন না যে আপনি এত সব কী করে জানেন? তখন বলে সময় হলে আপনাকে সব বলবো। এই বলে ফোনটা রেখে দেয়। তখন প্রতিমা নন্দী জিজ্ঞাসা করছে কি হয়েছে স্যার? তখন স্বয়ম্ভু বলে, ঋত্বিকা মেয়েটা এত কিছু কীভাবে জানে? সুলগ্নার সম্পর্কে কোনো মুখ খুলছে না, এদিকে আবার সব কিছুই জানে, মেয়েটার সাথে সুলগ্নার কি সম্পর্ক? চিরঞ্জিত বলে, স্যার এবার কি মেয়েটাকে ধরে আনবো ডিপার্টমেন্টে? তখন বলে, না এখন না, তাছাড়া রাজীববাবুর অবস্থা ভালো নয়, আমরা এখন হসপিটালে যাব। অন্যদিকে রাজীবকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। কিছুক্ষণ পর স্বয়ম্ভু চলে আসে। স্বয়ম্ভুকে দেখে সবাই অবাক হয়ে যায়। তখন বলে, ওনার শরীরে কী অবস্থা? তখন ওনার মেয়ে বলে, এখন একটু বেটার আছে। আর তখন অন্যান্য ডাক্তারকে বলতে থাকে ওনার কিচ্ছু হয়নি, উনি অসুস্থ হওয়ার নাটক করছে। তখন তার মেয়ে তো অনেক রাগান্বিত হয়ে যায়। অন্যান্য ডাক্তাররা স্বয়ম্ভুর সঙ্গে খুব খারাপ ব্যবহার করতে থাকে। তখন স্বয়ম্ভু বলে, শুনুন ব্যবহারটা ঠিক করুন, চার চারটি খুন হয়েছে, সন্দেহের বাইরে কেউ নন, বুঝতে পেরেছেন? যান এখান থেকে চলে যান। তো সব ডাক্তাররা ওইখান থেকে রাগান্বিত হয়ে চলে যায়। ডক্টর শ্রীমতীও যাবে। তখন স্বয়ম্ভু শ্রীমতীকে বলে, আপনি এখানে থাকতে পারেন, আমাকে ক্ষমা করে দিবেন। তখন বলে, না স্বয়ম্ভু, আপনার লজিক্যালটা ঠিক আছে, আমি চাচ্ছি আপনার তদন্তের কিনারা করুন। তখন বলে, হ্যাঁ অবশ্যই করব, চব্বিশ ঘন্টার মধ্যে সব বের হয়ে আসবে, খুনিও বের হয়ে আসবে। তখন শ্রীমতী খুশি হয়ে যায়। তখন স্বয়ম্ভু শ্রীমতীকে একটা কথা বলে, বলছে শুনুন, আচ্ছা সুলগ্নার কোনো সন্তান ছিল? যা শুনে তো পুরো চমকে যায় শ্রীমতী, কোনো উত্তর না দিয়ে ওইখান থেকে চলে যায়। এদিকে রাজীবের মেয়েকে স্বয়ম্ভু বলে, আচ্ছা তোমার মায়ের নাম কি? তোমার মায়ের নাম কি? বলছে সায়ন্তনী। আচ্ছা তোমার বাবার কিন্তু বিয়ের আগে সম্পর্ক ছিল। যা শুনে অনেক রিয়াক্ট করতে থাকে রাজীবের মেয়ে। তখন বলে, শোনো বেশি কথা বলবে না, বুঝতে পেরেছ? তোমার বাবার কিন্তু বিয়ের আগে সম্পর্ক ছিল এবং সেই মেয়েটির সঙ্গে শারীরিক অত্যাচার হয়েছিল, পরে কিন্তু ওই মেয়েটি খুন হয়। যা শুনে অনেক অবাক হয়ে যায় রাজীবের মেয়ে। আর বলতে থাকে, শুনুন এগুলো আমি কিচ্ছু বিশ্বাস করি না। তো এরকম রিয়াক্ট করে ওখান থেকে চলে যায়। তো স্বয়ম্ভু তো অবাক হয়ে যায়। তো প্রিয় তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কী কী হতে চলেছে তো জানতে হবে সবার সাথেই থাকুন। ধন্যবাদ।